আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আর দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবেন। তো আজকে ভিডিওটা মূলত শুরু করেছি এই যে ঘর দরজা গোছান দিয়ে। অনেক দিন হলে ঘর দরজা গোছানোর ভিডিওটা দেই না, তো ভাবলাম আজকে একটু শেয়ার করি। যেহেতু ভিডিওটা সকাল থেকে শুরু করছি, তো একটু বিছানা গুছে আর কি ঘরের জিনিসপাতিগুলো একটু মুছে নিব। তো আপনারা সাথে থাকুন, পুরোটা ভিডিও দেখবেন, অবশ্যই কমেন্টে জানাবেন মতামত। তো ভিডিওটা দেখতে থাকেন, সকাল থেকে আমি কি কি কাজ করি। তো এই যে আমার হাতে যে ঝাড়ুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরএফএলের প্লাস্টিকের ঝাড়ু। এই ঝাড়ুটা একশো টাকা নিয়েছে। তো ঝাড়ুটা কিন্তু ভাইরাল ঝাড়ু, অনেকের ভিডিওতে দেখি এই ঝাড়ু। তো এখন আর মানে কি বলবো, নারকেলের শলার ও অনেক দাম, প্লাস্টিকের ঝাড়ু হয়ে অনেক ভালো হয়েছে। তো বিশেষ করে এই যে আমার একটা ক্যাবিনেট আছে, এই ক্যাবিনেটের ভিতরে কিন্তু গ্লাস আছে, তারপরেও কি বলবো ভিতরে এত ময়লা জিনিসপাতি তো মানে ধুলে দিয়ে একদম ঢেকে গেছে। তে এত আলসি যে এই জিনিসগুলো বের করে আবার গোছানো, পরিষ্কার করে সাজানো। তো অন্য এক ভিডিওতে আমি দেখাইব ওই গ্লাসগুলো সব পরিষ্কার করতে হবে। তো সাইডের এই যে আর কি আর্টিফিশিয়াল ফুলগুলো কিন্তু আমি ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে উপরে একটা কিন্তু মানি প্ল্যান্ট গাছ রেখেছি, গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখানে এই যে লতা পাতা ঝোলানো একটা গাছ আছে, গাছটা কি বলবো এত পরিমাণ হয়েছে, তো গাছটা আমি তুলে ফেলে দিব। অনেকে কি দিয়ে দিছি, কিন্তু গাছটা বেশি বেড়ে গেছে, তো ঘরের মধ্যে একটু জঙ্গল জঙ্গল লাগছে। তো এই গামলার মধ্যে কিন্তু গাছগুলো ফেলে দিয়ে আমি একটু ধনে পাতা দিব। তো গাছগুলো যদি কারো দরকার হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমার যদি আশেপাশে কেউ থাকেন আমি তাকে দিয়ে দিব। গাছগুলো দেখতে মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর। পাতার কালারটা তিনটে কালার আছে, পাতার নিচের কালার একরকম, উপরের কালার দুইটা নেয়ার আছে।
তো গাছটা মূলত কিন্তু আমি একটা ডাল একজনের থেকে আর কি চেয়ে আনছিলাম। তো একটা ডাল থেকে মাশাআল্লাহ কিন্তু আমার অনেক গাছ হয়েছে, ব্যালকনিতে অনেক আছে, আমি অনেক মানুষকে দিয়ে দিছি, তারপরেও কিন্তু গাছটা যেন শুধু বেড়েই চলছে বেড়েই চলছে। তো এই যে ড্রয়িং রুমে কিন্তু টিভি আছে, আর কি বলবো সারাদিন এই সোফার উপর যে এত ধকল যায় আর কি, সোফায় বসে ভাত খায়, সোফায় বসে নাস্তা করে, সোফায় শুয়ে থাকে, টিভি দেখে সারাদিন, মানে কি বলবো এই সোফা ছাড়া আমার দুই মেয়ের কোনো কথা নেই। তো দিনের মধ্যে যে কতবার এই সোফাগুলো ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নেই, কিন্তু আবার দেখবো যেরকম সেরকমই। আর বিশেষ করে কাঠের ফার্নিচারগুলো বেশি নকশা হলে কিন্তু ভিতরে এত পরিমাণ ময়লা জমে, ওগুলো কিন্তু পরিষ্কার করাও কিন্তু অনেক কষ্টকর। তো আমার সোফার কিন্তু কালারটা একদম ময়লাতে ডিসকালার হয়ে গেছে। আর এই যে প্রিন্ট দেখেন কোন কোথায় ফেলাইছে, এত সুন্দর একটা প্রিন্ট শাড়ি আটকানোর জন্য আর কি, হিজাব আটকানোর জন্য। তো ড্রয়িং রুমের এক সাইডে কিন্তু আমার এই যে খাবার টেবিল আছে। তো টেবিলে মূলত ভাত খাওয়া হয় না। এখানে এই যে আমি একটা ব্লেন্ডার রেখেছি আর এই যে রোভেন রেখেছি। তে আবার আসলাম চুলার পাড়ে। ঘরটা কিন্তু আমি অফ ক্যামেরায় ঝেড়ে মানে কি কই পরিষ্কার করে নিয়েছি। এখন নাস্তা বানাবো। তো নাস্তা বানানোর জন্য কিন্তু আমি এই যে চুলায় কিন্তু দুধ আর চিনি জাল করতে দিয়েছি। এই যে অলরেডি কিন্তু গরম হয়ে গেছে। আমি কিন্তু এর ভিতরে এই যে রুটিগুলো ভিজে নিব। আর এভাবে দুধের ভিতরে কিন্তু রুটি ভিজে খেলে কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে। তো আমার ছেলে মেয়েও অনেক পছন্দ করে। তো এটা ভিজতে বেশি সময় লাগবে না, এই রুটিগুলো কিন্তু তাড়াতাড়ি এই দুধগুলো একদম চুষে নিবে আর একদম সফট নরম একটা নাস্তা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। নাস্তা বলা যায় বা অনেকে রুটি পিঠাও বলে। তো এই যে ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি এই নাস্তাটা করে নিতেছি। খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আমি আমি কিন্তু এই দুধের ভিতরে শুধু একটু তেজপাতা এলাচ দিয়েছি, খাইতেছি। আর এই যে ভাইরাল আকিবের শালির বিয়ের অনুষ্ঠান দেখতেছি আর কি টিভিতে, অন্তরার বোনের বিয়ে। সে বিয়ের খুব জাঁক জমক করে অনুষ্ঠান হইতেছে, সেই অনুষ্ঠানটাই আর কি দেখতেছি। তো নাস্তা করার পরে কিন্তু আমি আবার চুলে পাড়ে আসছি এই যে রান্না করার জন্য। এটা কিন্তু বৃহস্পতিবারের ভিডিও। তো বৃহস্পতিবারের এই যে ডিম রান্না করতেছি। আর শুক্রবারের ভিডিও তো মানে আমি ইচ্ছা করেই করি নেই, মাংস রান্না করছি, অনেক কিছু রান্না করছি, কিন্তু ভিডিও করতে আমার একটুও ভালো লাগে নাই, এই জন্য শুক্রবারের ভিডিও করা হয় নাই। এটা বৃহস্পতিবারের ভিডিও। তো বৃহস্পতিবারের ভিডিও কিন্তু আমি এই যে শুক্রবারেই আপলোড করে দিলাম। তো সবাই ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দিবেন, ভালো লাগলে অবশ্যই সুন্দর কমেন্ট করবেন। তো ডিমগুলো সিদ্ধ করার পরে কিন্তু আমি এই যে একটু হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নিলাম। তো হলুদ দিয়ে ডিম ভাজলে কি হয়, ডিমের কালারটা সুন্দর আসে। তো অলরেডি ডিমগুলো ভাজা আমার হয়ে গেছে। ডিমগুলো এই যে আমি একটা বাটিতে তুলে নিতেছি। এই তেলের ভিতরে দিয়ে দিব এখন একটু গোটা জিরা, আর আমি কিন্তু আদা রসুন জিরা পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তো শুধু এর ভিতরে আমি একটু জিরা দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি এর ভিতরে দিয়ে দিব এই যে বাটা মশলা। আর বাটা মশলার মধ্যে কিন্তু শুকনো মরিচও আমি দিয়েছি কয়েকটা। তো এখন মশলাগুলো ভালো করে কষে নিব, আর একটু দিয়ে দিলাম। মশলাগুলো কষে নেওয়ার পরে তারপরে আলুগুলো দিয়ে দিব। তো এখন এর ভিতরে একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া, আর কি জিরার গুঁড়া, ধনের গুঁড়া যা লাগে সবগুলো মশলা দিয়ে আমি ভালোভাবে কষে নিব। আর কি ডিম দিয়ে আলু ঘাটি করব। তো হালকা একটু পানি দিয়ে ভালো করে কষে নিব যাতে লেগে না যায়। আর ডিম দিয়ে আলু ঘাটি, মাছ দিয়ে আলু ঘাটি, গোস্ত দিয়েও কিন্তু আলু ঘাটি খাওয়া যায়। এভাবে আলু সিদ্ধ করে ছেনে আর কি কষিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। তো মশলাগুলো কিন্তু অলরেডি আমার কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিব।
তো আলুগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আর একটু পানি দিয়ে দিলাম। তো আলুটা একটু সময় নিয়ে কষাইলে কি হয়, তরকারিটা ভালো হয় খেতে, আলুর ভিতরে একটু মশলা মানে ভালোভাবে ঢোকে। তো আলুর সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে তরকারিটা বেশ মজা হয়। তো অলরেডি কিন্তু আমার কষানো প্রায় শেষ। এখন আমি একটু ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে ডিমগুলো দিয়ে দিব। একটু জাল দেওয়ার পরে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। তো তরকারিটা হতে থাক, আমি অন্য কাজে চলে যাব। রান্নার ফাঁকে ফাঁকে যে কত কাজ করতে হয় একটা গৃহিণী ভালো জানে। তো রান্নাটা কিন্তু আমার অলরেডি রেডি। তো এ পর্যায়ে বিদায় নিব। আল্লাহ হাফেজ। ভিডিওটা এখানে শেষ করে দিব।